আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম এবং আজকে ভিডিওটি যখন আমি শুরু করছি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি গোমতী টাচ, যেটা কুমিল্লা মানে বৃহত্তর কুমিল্লা জেলা অবস্থিত, এবং আমরা আজকে বৃহত্তর কুমিল্লার গোমতী নদীর তীরে আমরা অবস্থান করছি গোমতী টাচ। যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেটে ঢুকার সাথে সাথে যেই জায়গাগুলো সেগুলোর অবস্থান। আমরা গোমতী টাচের ভিতর ঢুকে আমরা প্রথমে হাতের ডান দিকে যাব এবং আপনাদেরকে বলে দেব যে আপনারা এই গোমতী টাচ আপনারা কিভাবে আসবেন এবং এই গোমতী টাচ পুরোপুরিভাবে আপনারা কিভাবে উপলব্ধি করতে পারবেন। তো সেই পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখেন, আমি ভিডিওর শেষাংশে আমি বলে দেব কিভাবে আসতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে দর্শনার্থী, যেহেতু এটা নতুন করা হয়েছে এবং চতুর্দিকে একটি প্রকৃতিগত একটি সবুজময় আপনার অবস্থান। সবুজের ভিতরে আপনার এই গোমতী টাচের যে অবস্থান সেটা খুবই প্রকৃতিগত এবং খুবই চমৎকার। আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা শিশুদের জন্য করা হয়েছে। আপনারা এই গোমতী টাচের ভিতরে আপনারা প্রবেশ করলে একটা জিনিস আপনারা সবসময় যে ভালোভাবে উপভোগ করতে পারবেন সেটা হচ্ছে আপনারা দক্ষিণা বাতাস এবং গোমতী নদীর যে অপরূপ সৌন্দর্য বা গোমতী নদীর যে পানি প্রবাহ সেটা আপনারা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ভিউটা হচ্ছে আপনার গোমতী নদী স্রোতধারা, যেটাকে আমরা গোমতী বা অনেকেই বলে থাকে যে কুমিল্লা চাঁদপুর ব্রিজ বা কুমিল্লা চাঁদপুর গোমতী নদী, যে যেভাবে চেনেন আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দরভাবে এখানে ডেকোরটা করা হয়েছে।
এবং মানুষের উপচে পড়া ভিড়। এখানে এসে প্রত্যেকেই খুব আনন্দময়ী আমার মনে হচ্ছে এবং উচ্ছ্বাসিত প্রত্যেকটা পর্যটক এখানে যারা আছেন। ছোট ছোট ছিট এবং নগরদোলা সহ এখানে অসংখ্য কিছুর ব্যবস্থা রয়েছে। আপনারা খুব স্বল্প মূল্যে এখানে ভ্রমণ করতে পারবেন, মাত্র বিশ টাকা টিকিটেই। আমি ভিডিওর শুরুতে যে যে কথাটি বলেছিলাম যে এটা একটা প্রকৃতিগত পরিবেশ এবং খুবই চমৎকার, এবং যেহেতু এটা গোমতী নদীর পার, এখানে আপনার মৃত বাতাস আপনার সব দিক থেকে একটি উন্মুক্ত একটি আবহাওয়া আপনারা উপভোগ করতে পারবেন। সো আপনারা এখানে যেভাবে আসবেন, ঠিক আছে, এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যদি কুমিল্লা আসেন, সর্বপ্রথম কুমিল্লা কান্দিরপাড় আসবেন। কুমিল্লা কান্দিরপাড় থেকে আপনার রাজগঞ্জ হয়ে আপনি সরাসরি চলে আসবেন কুমিল্লা চাঁদপুর ব্রিজ কিংবা কুমিল্লা বউবাজার পার হয়ে আপনি বললে হবে যে গোমতী টাচে আমি যাব। যেহেতু এটা গোমতীর পার অবস্থিত, গোমতী নদীর তীরে অবস্থিত, তো সেই জন্য যে কোনো একটা অটো কিংবা সিএনজি করে আপনি আসতে পারেন খুব সহজেই। এবং কেউ যদি আপনারা ব্যক্তিগতভাবে এই জায়গাটা চিনতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন এবং আমি ডিটেলস বা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। নান্দনিক সৌন্দর্যে গড়া এই গোমতী টাচ, এই আপনার এটি যেহেতু নতুন হয়েছে, এখানে দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আছে অসংখ্য। এবং আমি যে সময়টাতে ভিডিওটা স্কিপ করেছি বা ভিডিওটি করেছি সেই সময়টা যদিও আপনার বেলা প্রায় এগারোটা থেকে বারোটার মধ্যে, তো যেহেতু গরমকাল সেক্ষেত্রে আপনারা জানেন যে গরমকালে একটু বা তীব্র গরমের কারণে আপনার পর্যটক একটু কম থাকে, কারণ এখানে রাতের বেলায় বেশিরভাগ পর্যটক হয় বা যারা ঘুরতে আসে তারা একটু বিকাল দিকেই আসে।
যারা ভ্রমণ পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলবো, এখানে আসলে অবশ্যই আপনার এই চোখ জোড়ানো ও আপনার এই দৃশ্যটি দেখলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। কেননা এখানে রয়েছে আপনার কক্সবাজারের আতলে আপনার এখানে করা হয়েছে বিভিন্ন সিট, আপনারা দেখতে পাচ্ছেন গোমতী নদীর পাড়ে, যে এখানে বসে আপনি ঠান্ডা একটি আবহাওয়া এবং নীরব এবং একটি স্বচ্ছ প্রকৃতিগত আবহাওয়া আপনি উপভোগ করতে পারবেন। সেই সাথে আমার ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগা মন্দ লাগা সে বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। যাই হোক, এখন আমরা আবারও ফিরে যাব গোমতী টাচের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতী টাচ আপনার যে রাস্তাটা সেটা খুবই কাছে মেন রোড থেকে, সামান্য একটু নিচে নামলেই আপনারা গোমতী টাচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখন আমরা চলে যাব, এটা হচ্ছে মেন রোড, তো আমরা মেন রোডে চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।